আসসালামু আলাইকুম, BDTimes24.net সংবাদে স্বাগতম। ডাকাত দলের ৭ সদস্য গ্রেপ্তার বিষয়ে জেলা পুলিশের প্রেস ব্রিফিং। ডাকাত দলের ৭ সদস্য গ্রেপ্তার ও লুণ্ঠিত মালামাল উদ্ধার বিষয়ে প্রেস ব্রিফিং করেছে মুন্সিগঞ্জ জেলা পুলিশ। শনিবার ১২টায় মুন্সিগঞ্জ পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে এ প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। প্রেস ব্রিফিংয়ে লিখিত বক্তব্যে জেলা পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার বলেন,
পরিদর্শন করে এবং ডাকাতির সাথে যারা যারা জড়িত তাদেরকে শনাক্ত করার চেষ্টা করে। পরবর্তীতে মুন্সিগঞ্জ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই ঘটনাস্থল পরিদর্শন করে এবং বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করা হয়। শ্রীনগর থানা পুলিশ এবং ডিবির একাধিক টিম দেশের বিভিন্ন জায়গায় তল্লাশি করে, অভিযান পরিচালনা করে বিভিন্ন তথ্য প্রযুক্তির সহায়তায় আসামিদের গ্রেপ্তার করতে সক্ষম হয়। এর মধ্যে যে মাস্টার মাইন্ড এই ডাকাতি কাজের সালাউদ্দিন চৌকিদার, তাকে আমরা ঢাকার কেরানীগঞ্জ থেকে গ্রেপ্তার করি। তার দেওয়া তথ্য স্বর্ণ ব্যবসায়ী শ্রীনগর থানার উজ্জ্বল দাসকেও আমরা গ্রেপ্তার করি। যে আমাদের আরও কিছু আসামি গ্রেপ্তারের বাকি আছে, আমরা অভিযান আমাদের অব্যাহত আছে। আর বাকি যে ইতিমধ্যে যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা আমাদের কাছে স্বীকারোক্তি প্রদান করেছে এবং আদালতেও তারা এই ঘটনার সাথে যে সম্পৃক্ত ডাকাতি সংগঠন করেছে আদালতেও তারা স্বীকারোক্তি জবানবন্দি দিয়েছে।
গ্রেপ্তারকৃত আসামিরা হল বরিশাল জেলা মুলাদী থানার কাশিমপুর এলাকার মৃত খালেদ হাওলাদারের ছেলে মোহাম্মদ রুবেল হোসেন ৩৭, ঢাকা জেলার দোহার থানার মধুরচর মেঘুলা বাজার এলাকার নূর চকদারের ছেলে মোহাম্মদ সালাউদ্দিন চৌকিদার ৩৭, চাঁদপুর জেলার হাইমচর থানার উত্তর বোগলাকান্দি এলাকার মৃত লিটন মোল্লার ছেলে মোহাম্মদ সজীব মিয়া ২৫, ঢাকা জেলার দোহার থানার জয়পাড়া এলাকার মোহাম্মদ মজিবুর দেওয়ানের ছেলে মোহাম্মদ ফয়সাল ২৭, দিনাজপুর জেলার ফুলবাড়ী থানার জানিপুর এলাকার মন্টু মিয়ার ছেলে মিলন ৩৮, রংপুর জেলার সদর থানার গঙ্গাদাস ডাবরিপুর পাড়া এলাকার মোহাম্মদ আব্দুল মান্নানের ছেলে মোহাম্মদ ওবায়দুল হক ওরফে সুমন ২৭ ও ঢাকা জেলার দোহার থানার মেঘুলাবাজার এলাকার মৃত রাধশ্যাম দাসের ছেলে উজ্জ্বল দাস ৪৮। ডাকাতির ঘটনায় লুণ্ঠিত এবং আসামিদের দখল হতে ৫ ভরি ১ আনা স্বর্ণালঙ্কার গলিত অবস্থায় ও নগদ ৫৫,০০০ টাকা, লোহার তৈরি একটি শাবল, স্টিলের ৩টি পাইপ, ২টি চাকু, একটি রেঞ্চ, একটি কাটার, একটি স্ক্রুড্রাইভার, একটি কাওয়ালি দরজা ভাঙার লিভার উদ্ধার করা হয়। Mohammad Rubel, BDTimes24.net।